আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দয়া আল্লাহ রাসূল সহমত আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম সকাল সকাল আজকে আরেকটা ভিডিও। তো অন্ধকার মনে হইতেছে, আমি একটু লাইটটা জ্বালাইনি, কারণ এই তো এখন পুরো ফর্সা লাগতেছে, এই দেখেন ধবধবা পরিষ্কার। তো সকাল সকাল নিয়ে আসলাম আরেকটা ভিডিও। আজকের ভিডিওটা সকালবেলা সকাল ভোরের বেলা শুরু করতেছি। তো আমি এখন হলো গা মানে হঠাৎ করে আগামীকালকে মানে রাত্রের বেলা না জানি সন্ধ্যার দিকে ফোন দিছে ভাবি, খুকি ভাবি, যে গ্রামের অবস্থা অনেকটাই ভয়াবহ, যেটা সবাই ওনার ব্লগ দেখতে দেখছেন কালকে, মানে এত পরিমাণে ভাঙতেছে, মানে চাচিরা সবাই টেনশনে পড়ে গেছে। তো ফোন দিল, হেন্দা ছোটো চাচা ফোন দিছে, হেন্দা হলো গা ভাবি ফোন দিছে যে বেলাল গ্রামে আয়, পরিস্থিতি অনেক খারাপ, বাড়িতে আস। তো মারও কইলো আমারও কইলো। তো আমি হলো গা যাইতে, মা হলো যাইবো না বললো। তো চিন্তা ভাবনা করলাম যে আমি যাই, যেহেতু মারা যাবে না, কেউই সাথে থাকুন, তো আপনারা সাথে থাকবেন, আমি যাব। যা দেখি নদীর পরিস্থিতি কি, আর এখনকার মানে যেই সমস্যা নদীতে, শীত আইঠা পড়তেছে, কিন্তু এখনও পর্যন্ত নদীতে ওরকম করে ভাঙতেছে। তো মানে এটা পাক সব কিছু হলো একটা আল্লাহ পাকের গজব, মানে আল্লাহ পাক এই সব কিছু ভালো পারে। তো সব কিছুর মালিক আল্লাহ পাক, ধন সম্পদ দেওয়ার মালিকও আল্লাহ, নেওয়ার মালিকও আল্লাহ। তো সব কিছুর বিনিময়ে হলো গা ভাবি ফোন দিছে, মানে এত এরকমভাবে কথা বলছে, মানে ওনার বুকটা হয়তো ফেটে যাচ্ছে। যে সবারই তো ছোট ছোট করে যার যেরকম আছে আর সামর্থ্য ওরকম অনুযায়ী ভাবি যতটুকু পারছে তার মানে খাইয়া না খাইয়া উনি একটা বিল্ডিং করছে। ওই বিল্ডিংটা যদি এখন নদীতে জায়গা, তো আমরা সবাই দোয়া করি জানি আল্লাহ পাক জানি সময় থাকতে সব কিছু বন্ধ করে দেয়। তো আমি অতি প্রথম আমার জায়গাটা নিয়েও টেনশন আছিলাম, এখনও টেনশন আছি। তো ওই জায়গাটা যদি ভাঙ্গা জায়গা তো সব পায়ের নিচে আর মাটি রইল না। আর আমি চাইবো যে আমাদের যেটা বাবার দাদার বাড়ি ঘরটা জানি থাকে, কারণ ওইটা একটা সম্পদ হলো গা বাপ দাদার একটা স্মৃতি, কিংবা আমার দাদিদের একটা স্মৃতি। ওই স্মৃতিটা যদি জায়গা মানে আমাদের আর কোনো কিছু রইবে না। তো ওই হিসাব করে হলো গা ভাবি ডাকাইছে, মারে কইছে যে কাকি আহেন, আইসা দেখা যান, অবস্থা তো ভালো না। তো মা বললো যে মারে আমি যাবো না, দেখি বিল্লালে পাঠাইতে পারি। তো হসপিটালে যাওয়ার আগে মা আমাকে বললো যে তুই এক কাজ করিস, বাড়িতে যা, যা দেখ পরিস্থিতি কি। তো যাই হোক, এই কারণে আমি আপনাদের মাঝে চলে আসলাম ভিডিওর মাঝেই কথা বলতে। তো সাথেই থাকুন আর দেখতে থাকুন, আর চলেন যাই গ্রামের বাড়িতে, যে দেখি ওখানের পরিস্থিতি। তো আল্লাহর নাম নিয়ে সবসময় হলো আমি গাড়িতে উঠা পড়লাম। আর আমি প্রত্যেকবারের মতনই মানে গাড়িতে উঠলে আমাদের এলাকার যে গাড়ি শরৎপুর পরিবহন, তা আমি উঠলে সবসময় হলো গাড়ির সামনে বসি। আর সামনে বসার একটা রিজন আছে, এই যে যে রাস্তাঘাট গাড়ি গুড়ি চলাচল এটি দেখতে পারি, এই কারণে হলো সামনে বসি। আর দেখেনি মাইক্রোগুলো অনেক স্পিডে চলতেছে, তো মোটামুটি সাথে সাথে আগে দেখা হলো ভাইয়ার লগে, যে ভাইয়া হলো ঢুকতেছে বাড়িতে, আর আমি প্রথম বাড়িতে ঢুকতেছি। এই তো কই গেছিলাম ভাইয়া? কে? আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম। তো যাই হোক, বাড়িতে আসার পর আমি ভাবি আর হলো ভাই আমার ফুফাতো ভাই, মানে সবাই মিলে হলো আসলাম নদীর কিনারে সকালবেলায়। কারণ যেটার জন্য আসছি, তো ভাবিরা হলো গা বলতেছে দেখ অবস্থা কি ভয়াবহ, এ দেখেন গাছ, বড় বড় গাছ মাছ সব কিছুই ভেঙে নিয়ে যাইতেছে। এখানে কাকিও আইছে, বড় কাকি, ছোট কাকি, আর আজকে গুলো মারও বাড়িতে গেছিলো কাকি ওরা, কিন্তু আসলে মা মেডিকেলের লোক নাই, আর মা এই কারণে আইতে পারে নাই। কাকি এদিকে আহেন, এই জায়গায় আহেন, সামনে আহেন, ওই জায়গায় ভাইয়ারা আছে আহেন। তো এই যে দেখেন এই জায়গায় ভাঙতেছে, প্রচন্ড পরিমাণের মানুষ দেখতেছে রাস্তায় খাড়াইয়া। আর এত পরিমাণে ভাঙ্গন কি বলবো, মানে বলার কোনো কিছুই নাই। মানে যাদের ভিটা মাটি সম্পদ যাদের যাইতেছে তারাই একমাত্র বুঝতেছে, মানে ভাঙা নদী ভাঙাটা যেন কত একটা কষ্টকর। এখানে তো বল মানে কত পরিমাণ কাজ করতেছে সেটা তো দেখতেছেনই। আর যথেষ্ট পরিমাণ মানে পানি উন্নয়ন বোর্ড চেষ্টা করতেছে ভাঙান ফিরানোর জন্য, কিন্তু তারা কোনো পক্ষে পারতেছে না। এই যে মনে করেন যে জিও ব্যাগ অনেক পরিমাণে ফালানো হইতেছে। আর এই যে দেখেন কিভাবে ফাটল ধরছে, দেখছেন? এই ফাটল থেকে ফাটল থেকে ভেঙে যায়। আর পানির স্রোত, ওরে বাবা, এই স্রোতও হলো বেশি ভাঙতেছে। আর দীর্ঘ পঁচিশ বছর পর এরকম স্রোত দেখা দিচ্ছে আমার পদ্মা নদীতে, মানে দীর্ঘ পঁচিশ বছর। আর এই বছরে মনে হয় সবচেয়ে পানি বেশি হয়েছে, মা চাচিরা বলতেছে যে এই বছর অনেক পানি বেশি হয়েছে। তো সেটা সব কিছু হলো আল্লাহ পাকের ইচ্ছা। তো প্রত্যেক মানে যে বছর পানি বেশি হয় ওই বছর নাকি ফসল আলাদি ভালো হয়। তো এটি তো নিজেরা জানিও না, আর এসব আইডিয়াও নেই। তো দেশ অনেক জায়গা থেকে মানুষজন আসতেছে দেখার জন্য, নদীতে ভাঙতেছে।
কারো মনে হাসি আর কারো মনে কান্না দুটাই নিয়েই আছে এ জায়গায়। তো এই যে রাস্তা কীভাবে ভাঙতে দেখছেন, বড় বড় চাকলা নিয়ে ভাঙ্গা লাইতেছে। আর পানি স্রোত কি, আর আমাদের এখানে ভাঙতেছে এরকম পরিমাণে ভাঙতেছে যে নদীতে ভাঙতেছে, মানে এখানটা ভাঙ্গে আবার একটু গ্যাপ থাকে আবার আরেক জায়গাতে ভাঙ্গে, মানে এক সিরিয়ালে ভাঙতেছে না, এই হচ্ছে মেন সমস্যা। আর এই যে কাকিরা দেখাই দিতেছে যে এই হান্দা যদি ভাঙে তাহলে হ্যাদের বাইরের বোগালে যাইতে সময় লাগবে দশ থেকে বারো মিনিট যদি ঠিক মতন ভাঙ্গে। আর আমি দেখতেছি যে এত সময় লাগবো না যে পরিমাণে ভাঙতেছে। তো যাই হোক, সবাই দোয়া করবেন জানি বাপের কাইলা যে ভিটাটা আছে এটা জানি সব সময়ের মতো থাকে, আলহামদুলিল্লাহ। মানে কি বলবো, সবারই টেনশনে মন টন খারাপ। আমার ছোটো চাচা কিছুদিন হয়েছে বাড়িতে গেছে, এবছর ভাঙতেছে। খুকি ভাবির বিল্ডিংটাও কমপ্লিট মোটামুটি হয়ও নাই দেখেন। তো সবাই টেনশনে আছে, এত টাকা পঁয়ত্রিশ লাখ টাকা এই বিল্ডিংটা দিছে, এখন যদি কোনো আল্লাহ পাক মাফ করো, আল্লাহ রক্ষা করো, তুমি রক্ষা করো মালিক, এই যে বিল্ডিংটা যদি কোনো একটা ক্ষতি হয়ে যায় কোন মানে ফ্যামিলিটা কি হবে কোন, মানে যে জিনিসটা তৈরি করছে একমাত্র উনিই জানে যে এটা মোটামুটি করতে কতটা টাকা গেছে আর কত টাকা লাগতে পারে। আর যার যার এক টাকা গেল ওনার ওই এক টাকার লেগে মায়া লাগে। হয়তো বলতে পারেন যে আপনাদের তো আছে আছে বলতে কি, মানে যার যতই থাকুক দশ টাকা হারাই গেল ওই দশ টাকার চিন্তাই করে, কিন্তু হ্যাঁ যেন আছে ওই চিন্তা করে না। আর এই যে দেখেন কত পরিমাণে ফাটল ধরছে, এটা এই যে পড়ে যাবো দেখেন, এই যে আস্তে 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 নিচে নেমে যেতেছে, মানে এরকমভাবে না নামতেছে মনে হইতেছে যে নিচে থেকে টানতেছে ম্যাগনেটের মতন, এরকমভাবে নিচে নামতেছে, দেখছেন কত গভীরে। তো যাই হোক, মানে ভয় লাগে এরকম এরকম দৃশ্য। আমি আসলে নদীর অনেক দূরে থেকে দাঁড়ায় দাঁড়ায় আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো চাইছিলাম একটু লাইভ করার জন্য, তো আসলে ভয়েস ভালো না, মানে কথা বলতে পারতেছি না, ঠান্ডায় গলাটা বয়ে গেছে, কারণ হলো গা চিন্তা করলাম লাইভ করার দরকার নাই। মানে এই এই যে দেখছেন কীভাবে ভাঙ্গা জায়গা, বড় বড় চাকলা ধরা ভাঙ্গা জায়গা। তো এই যে যে পরিমাণে ফাটা দিছে, এরকম করে যদি ভাঙ্গে সর্বোচ্চ আমাদের বাড়ি ভাঙতে আধা ঘন্টা, যদি ভাঙ্গে আধা ঘন্টা থেকে দশ মিনিট ভাঙলেই এনাফ। আর এই যে মানুষ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, মানে কত বড় বড় নারকেল গাছ, নারকেল হয়েছে, এগুলো সব পানিতে পড়ে গেছে। তো যাই হোক, মানে কেমন লাগলো আর সবাই দোয়া করবেন জানি ভাঙা আল্লাহ পাক জানি ভাঙার থেকে রহমত করে আমাদেরকে, আমরা জানি মানে বাপের ভিটাটা থাকে ওটাই। আর অনেক মানুষের ঘর গেছে, মাসুদের চাচার ওই যে বিল্ডিংটা ভেঙে লাইছে, তো আইয়া দেখে অনেক কষ্ট লাগলো।
কি কষ্ট লাগলো, কোনো কিছু করে না, এটা তো আর মানুষের কোনো হাত নাই, মানুষ চাইলেও ঠেকায় রাখতে পারবো না, মানে এমন পরিস্থিতি হয়ে গেছে গা। আর যেইভাবে ভাঙ্গে মানে কষ্ট লাগে, জায়গা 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 ভাঙছে মোটামুটি অন্তরে আমাদের কোনো কিছু ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু না হলেও মানে বাকি নাই। তো এই যে দেখেন এখানে কত পরিমাণে মানে ভাঙ ভাঙতেছে, দেখছেন? ওই ওখানে কাকিরা দাঁড়িয়েছে ওই কোনায়। তো আমি হলো গা এই পাশে, হ্যাঁ হলো ওই পাশে দাঁড়ায় দাঁড়ায়। আর এই যে মানুষ কত সুন্দর বইয়া মানে আড্ডা দিতেছে, গল্প করতেছে, মানে কি একটা অবস্থা। যাগো জিনিস যাইতাছে তারাই বুঝতেছে, আর হেরা মানে গল্প আড্ডা এ নিয়ে বইছে। যেন পরিকল্পনা করে লাভ কি, ঠিক আছে? মানে যখন যাইতাছে তখন পরিকল্পনা করে লাভ কি? মানুষের কত রকমের কত কথা বলে, কি বলবো। তো আজে বাজে কথায় চিন্তা না করি আমরা আমরা নিজেদের মতন যথেষ্ট পরিমাণে চেষ্টা করলাম দেখানোর। তো যদিও ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আমরা অনেক কথাই বলে ফেলাইছি। আর এই জায়গায় কারেন্টের কাজ চলতেছে, বোর্ডে যে বাড়িঘর সব সরাই নিতেছে, যে যেটা পারতেছে ওইটাই সরাই নিতেছে। তো যাই হোক, সাথে থাকবেন আর দেখতে থাকবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক।